সেটি সেটি হচ্ছে কাছে এবং দূরে। এটি আমরা কিভাবে বুঝবো কোন জিনিসটি কাছে কোন জিনিসটি দূরে? তো আমরা দুইজন মানুষ ধরি, একটি গাছ রয়েছে, রাস্তার ধারে দুইটি গাছ রয়েছে। হ্যাঁ, এটি একটি রাস্তা, এই রাস্তার পাশে দুইজন মানুষ দাঁড়িয়ে আছে।
সব ছাগল বাইর করে পালতাছে ঘরে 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 ধরে ধরে, আর মিষ্টির রসের অভাব নেই এখন আর গোবর।
হুম
এক জায়গায় বইয়ে খা।
হুম এটা আমরা বোঝার জন্য দুইটি চিত্র আঁকলাম যে একটি গাছ থেকে দুইজন দুইজন মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তার পাশে একটি গাছ রয়েছে। তো আমরা এখন তুলনা করব কোন গাছটি এই গাছটির কাছে কে এবং গাছটির গাছটি থেকে দূরে কে রয়েছে। তো আমরা এখানে কিন্তু বলতে পারি যে প্রথম মানুষটি, এটা হচ্ছে দ্বিতীয় মানুষ, এটা হচ্ছে প্রথম মানুষ। গাছটির থেকে প্রথম মানুষটি কাছে রয়েছে, কারণ এই গাছটি থেকে প্রথম মানুষের দূরত্ব কম। আবার এই মানুষটি গাছ থেকে অনেক দূরে রয়েছে। তো আমরা এই যে দূরত্ব, এই দূরত্বের কারণে আমরা বলবো যে দ্বিতীয় মানুষটি গাছ থেকে অনেক দূরে আছে এবং প্রথম মানুষটি গাছের কাছে রয়েছে। এই দূরত্ব দেখে আমরা বলতে পারি কে কাছে কে দূরে রয়েছে। আবার আরেকটা জিনিসের মাধ্যমে আমরা জানতে আরেকটা ভাবে আমরা জানতে পারি, সেটা হচ্ছে একটি ল্যাম্প পোস্ট বা লাইট। হ্যাঁ, লাইট রাস্তার ধারে রাস্তার ধারে লাইট রয়েছে। হ্যাঁ, রাস্তার ধারে যে কোনো একটি লাইট রয়েছে। তোমরা রাস্তার পাশে যখন হাঁটো তখন রাস্তাতে লাইট থাকে। হুম, সেই লাইট লাইট পোস্ট থেকে একটি রাস্তার পাশে দুজন মানুষ আছে।
হ্যাঁ, দুইজন মানুষ আছে, কে লাইট পোস্টের কাছে রয়েছে। তো এখান থেকে কিন্তু খুব সহজেই আমরা দূরত্ব দেখে বলতে পারি কে গাছটির কাছে রয়েছে। যেমন এই এই লোকটা গাছের কাছে রয়েছে, কারণ এইখান থেকে এই ছেলে থেকে লাইট পোস্টের দূরত্ব কম। আবার দ্বিতীয় যে ছেলেটি রয়েছে তার থেকে লাইট পোস্টের দূরত্ব অনেক বেশি। তো এই জন্য আমরা এই লোকটিকে কাছে বলবো লাইট পোস্টের, এবং এই ছেলে লোকটিকে বলবো দূরে, লাইট পোস্ট থেকে লাইট পোস্ট থেকে এই ছেলে লোকটি দূরে রয়েছে। তো এইভাবে আমরা খুব সহজেই কাছে দূরের তুলনা করতে পারি। তো আশা করি তোমাদের কাছে এবং দূরের ধারণা স্পষ্ট হয়েছে।